Mymensingহের ত্রিশালে অপরিকল্পিত মাছের খামারের কারণে ২০০ একর জমি অনাবাদী অবস্থায় রয়েছে। গত ৮ বছর ধরে এ অবস্থায় চলছে। সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী আ.ক.ম মোজাম্মেল হকের ছেলের বন্ধুর পরিচয়ে এ কাজ করছেন সাজ্জাদ হোসেন।
বন্ধুরা আমার, এই লালন বাহিনীর অত্যাচার থেকে এলাকাবাসীর বিভিন্ন সময় মানববন্ধন করেছে। যেখানে জমি সেখানে লালন বাহিনী অত্যাচার শুরু করেছে। প্রিয় বন্ধুরা আমার, এই লালন হাত থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি দিয়েছি। আজকের কর্মসূচি হচ্ছে মানববন্ধন। আমরা লালন বাহিনীর বিগত সরকারের আমলে মন্ত্রীর ছত্রছায়া, মন্ত্রীজিত মন্ত্রী আ.ফ. মোজাম্মেল হকের নেতৃত্বে বিভিন্ন সময় বিভিন্ন মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে। বন্ধুরা আমার, এখন সময় এসেছে ওই দালাল, ওই রাজাকার, ওই লালন বাহিনী গুন্ডা যারা দুষ্কৃতিকারী একের পর এক মানুষের জমি লুণ্ঠন করেছে, তাদের বিরুদ্ধে আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
উপজেলার মঠবাড়ি ইউনিয়নে বাদামিয়া, আইকাত্তাকুড়ি ও হীরাকুড়ি বিলের পানি ক্ষীর নদী দিয়ে নেমে যেত। ২০১৭ সালে বাদামিয়া এলাকায় অন্তত ১০০ একর জমিতে মাছের খামার গড়েন সাজ্জাদ হোসেন লালন নামের এক ব্যক্তি।
মোহাম্মদ মিলন মিয়া, বাড়ি হল হরির খারহর। আপন চাচা, আমি লালনের আপন চাচা। আমার ভাড়া ৮ বছর ধরে দেয় না।
কয় কাঠা জমির ভাড়া আপনার?
৫ কাঠা জমি ভাড়া।
নাজমুল হুদা কিংটন। এই ফিশারিতে আমার এবং আমার চাচাতো তিন ভাইয়ের ১০০ কাঠা জায়গা দিছি আমরা। আমরা ৩ বছরের ৫ বছর যাবত আমাদেরকে ভাড়ার টাকা দেয় না, আমরা প্রায় ১৮ লক্ষ টাকা পাই এই ফিশারিতে। এবং আমার নামে ৭-৮ মাস আগে একটা মামলা দিছে ২০ লাখ টাকার। আবার এই গত ২৭ তারিখ টাকা চাইতে গেছি, আবার এই ১ তারিখ আমাদের নামে ৮ জনের নামে একটা মামলা দিছে, ১৩,২২,৫০০ টাকার একটা মামলা দিছে। দুইটা মামলা আমার উপরে আছে এখন বর্তমানে। এবং আমাদের এই ফিশারিতে আরও প্রায় ৩০-৪০ জনকে এমন ভাড়ার টাকা পয়সা দেয় নেই। মানুষের খুব কষ্ট আছে।
এই মামলাগুলো কে দিচ্ছে?
লালন, সাজ্জাদ হোসেন লালন, সাকিব হোসেন, সাব্বির হোসেন, তারা তিন ভাই, আরও তার চাচাতো ভাই আছে দুইজন। তারা আওয়ামী লীগের খুব প্রভাবশালী লোক ছিল। মুক্তিযোদ্ধা মন্ত্রীর ছেলে তুষার, সম্ভবত সবাই এই ফিশারিতে শেয়ার, সে তো সব টাকা দিত। সামনে প্রায় ২00-২৫০ একর জায়গা পতিত আজকে ৮ বছর যাবৎ এদেরকে কোনো ভাড়ার টাকা দেয় নাই বা এরা কোনো ফসল পায় নাই। এরা এখন বর্তমানে সব জাল বাইয়া চলতেছে, বর্তমানে কোনো ফসল পায় নাই এরা। প্রিয় দাবি, আমাদের ভাড়ার টাকা দিবে এবং এখানে যাদের জায়গা আছে এদের ৮ বছরের দানের জরিমানা টাকা দিবে এবং পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিবে, এটা আমাদের দাবি।
আমি ভাড়া চাইতে গিয়ে আমারে দহরম মহরম অনেক কিছু করছে। আমি তারে বলছি যে দেখো, আমার বয়স শেষ, আমার ৮১ বছর বয়স হইতে চলছে, তা আমি তোমার সাথে কার্য করার আইছি না, ঝগড়া করার আইছি না, তোমার কাছে ভাড়া চাবার। তখনই আমার লাগে খুব চেতে উঠছে, চেতে বেশি রকম।
আচ্ছা, ৮ বছর ধরে আমরা ভুগতেছি। ১৭ সালে আমরা গেছি কাগজ আছে, ১৯ সালে গেছি কাগজ আছে, ২৪ সালে গেছি কাগজ আছে। বর্তমান এমপি আনিস চুর, তারা কোনো বিচার পাই না। এর মধ্যে এই ডাকাইতে বাহার দৌড়াইয়া নদী ফেলাইছে, হ্যাঁ পরে বাচ্চা ওই ডরে মরছে। এই ডাকাই। আর এই যে বিষয়, এটা আজকে ১০ বছর লিছে লিসে ৮ বছর চলতেছে, ওখান বাড়া বাড়া ২ বছর ৩ বছর বাড়া রয়ে গেছে, বাড়া দেয় নাই। আর বাড়া লেগে গেলে মানে খুব ভয় দেখা, ওটা ধরে পাই না তো।
ধন্যবাদ। আসলে জলাবদ্ধতা এটা Trishal উপজেলায় আমি বলবো এটা একটি স্বাভাবিক মানে কমন বিষয়, কারণ এখানে প্রচুর পরিমাণে পুকুর আছে। মূলত পুকুরের কারণে জলাবদ্ধতা তৈরি হচ্ছে। তারপরেও যে জায়গাগুলোতে কৃষিক্ষেত সহ অন্যান্য যে ক্ষতিগুলো হচ্ছে সেগুলো আমরা স্থানীয় যারা জনগণ আছে, জনপ্রতিনিধি আছে এবং স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে বসে আসলে জলাবদ্ধতা কীভাবে নিরসন করা যায় সে বিষয়ে আমরা পদক্ষেপ নেব।